নমস্কার বন্ধুরা, আমি আজকে এক কাপ বেসন দিয়ে বন্দিয়া বানাবো। বন্দিয়া বানাবো। এই এক কাপ বেসন আমি এই যে এক কাপ বেসন আমি এর ভিতর দিয়ে দিলাম। বেসনটা আগে ভালো করে চেলে নিতে হবে। চেলে নিয়ে এখন এই বেসনটা ভালো করে গুলে নিতে হবে। এই গুলার জন্য এক কাপের একটু কম জল লাগবে। এই জলটা দিয়ে আমি এই বেসনটা অল্প অল্প করে দিয়ে আমি ভালো করে ফেটে নেব। এইভাবে দিয়ে দিয়ে অল্প অল্প করে আমি ফেটে নেব। এই ঠিক মতন যদি এই বেসনটা ফেটা না হয় তাহলে বোঁদেটা ঠিক মতন হয় না। আমি অল্প অল্প করে জল দিয়ে দিয়ে এইটা আমি ভালো করে ফেটে নেব। এই যে এরকমভাবে এই গুলাটা ঠিক মতন না হলে বোঁদেটা ঠিক মতন ফোলে না বা ঠিক মতন হয় না। তাই এই এইভাবে অল্প অল্প করে জল দিয়ে আমি এটা মেখে নেব। এটা বানানো খুবই সহজ, আপনারা দেখেন আমি কিভাবে কি করি। আর একটু ফেটে নিতে হবে এরকমভাবে, আর অল্প একটু জল লাগবে। এরকমভাবে ভালো করে ফেটে নিতে হবে। ফেটে নিয়ে এরকমভাবে দেখতে হবে যে পরপর পরপর পড়ে যাচ্ছে এবং তেলের ভিতর দিলে তাড়াতাড়ি উঠে পড়ে, মানে ফুলে উঠে পড়ে। এটাও দেখাবো আপনাদের। এটা ভালো করে ফেটে নিই। এখন আমি এর থেকে ওই কালার দেওয়ার জন্য, লাল কালারের জন্য বোঁদেটা দুই রকম তিন রকম কালারেই সবাই করে, তা আমি লাল আর এই হলুদ দু রকম কালার দিয়েই করব। এই কালারের জন্য এটা আমি আলাদা তুলে রাখলাম, এইটুকু আমি তুলে রাখলাম, এই এইটুকু এইটুকু আমি তুলে রাখলাম। এখন এইটা আমি ভালো করে হাত দিয়ে মিক্সড করে নেব। এটা মিক্সডটা ভালো না হলে বোঁদেটা ঠিকমতো ফুলবে না। এরকম করে এরকম করে ভালো করে ফেনায় ফেনায় নিতে হবে। ফেনায় না নিলে বোঁদেটা ঠিক মতন হবে না।
এরকম করে ভালো করে ফেনিয়ে নিতে হবে। এইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন একটু কমলা অরেঞ্জ কালার এতে একটু দিয়ে দেবো, এক ফুট অরেঞ্জ কালার দিয়ে দেবো। এই যে এইটুকু দিয়ে দেবো। এইটা এই যে একটু এক ফোঁটা কমলা কালার দিয়ে নিলাম, এটা কমলা রঙের হয়ে গেল। কমলা কালার করে নিলাম। হ্যাঁ, এটা দেখেন এটা ফেটানো হয়ে গিয়েছে। এটা রেখে দিয়ে এখন ওই লাল কালারের জন্য এইটা এইটা দুই কালারের হয়, তাই আমি এটা লাল রং করে নেব। একটু লাল রং দিয়ে হালকা, এই যে হালকা এক ফুট রং দিয়ে এটা লাল কালারটা, এই যে একটু লাল রঙের ফুড কালার এইটা নিয়ে নেব। এইটা এইটা এটা নিয়ে এটা মিশিয়ে নিলাম। তাহলে দুই রকম কালার হলে দেখতে ভালো দেখা যায়। অনেকে সবুজ তিন রকম কালারও করে, তা আমি এই লাল আর এই হলুদ এই দুই রকমই আমার কালার হবে বোঁদের বোঁদে। এখন এই যে এই যে দেখেন আমি এটা এটা মিশিয়ে নিয়েছি। এই যে এটা এইটা লাল কালার মিশিয়ে নিয়েছি। আমি এবার এইগুলি ভেজে ফেলবো। এই দুটো কালার করে নিয়েছি। প্যানের ভিতর তেল দিয়ে দিচ্ছি। একটু তেল বেশি না দিলে ভাজাটা হয় না। এইটা মাখাটা কেমন হয়েছে দেখার জন্য একটা দিয়ে দেখব। এই যে দেওয়ার সঙ্গে সঙ্গে ভেসে উঠেছে। এখন বোঝা যাচ্ছে যে আমার বেটারটা ঠিকই তৈরি করা হয়ে গেছে। এই যে একটা এই যে হাতাটা, এরপরে এটা দিয়ে দেব। এই যে আমার বোঁদেটা ভাজা হয়ে গেছে। নিয়ে আসবো।
এই যে আমি সবগুলি ভেজে নেব। এই যে সব কত সুন্দর, এই যে ভাজা হয়ে গেছে, সব আস্তে আস্তে বল বল আকারে হয়ে গেছে। এই যে পরে আবার দিয়েছি, এটাও হয়ে গেছে। আমি সব এক এক করে তুলে নেব।
আমারও কিনে দেবো না।
এইবার লাল রঙেরগুলো আমি ভেজে নেব। বেশি না, দুদিকটা দেখা, এই যে সব ধরে তুলে রাখলাম, ভাজা হয়ে গেছে, এখন তুলে তুলে রাখলাম সব। এই যে দেখেন কত সুন্দর গোল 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 সব বোঁদে ভাজা হচ্ছে, কত সুন্দর। এই দেখেন সব গোল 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 গোল, দেখেন হ্যাঁ বলের মতন। এবার আমি এই যে সব তুলে নেব। এই যে দুই রকম ভেজে নিয়েছি, গোল গোল করে সব ভেজে নিয়েছি। দেখো কত বড় বড় বলের মতন হয়েছে এক একটা। এই যে দুই রকম ভেজে নিয়েছি। এই এক কাপ জল আমি দিয়ে দিলাম চিনির শিরার জন্য। চিনি দেবো, এই এক কাপ দিয়ে দিলাম, দেড় কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা গলে গেলে তারপরে ফুটে উঠলে আমি একটু লেবুর রস দিয়ে দেবো। পাঁচ ছয়টা এলাচ দিয়ে দিলাম ভালো ফ্লেভারের জন্য। এলাচ দিয়ে দিলাম, এলাচ দিলে এলাচের সেন্টটা ভালো লাগে, তাই দিয়ে দিলাম। হ্যাঁ, চিনিটা গলে গেছে। আমি এর ভিতর একটা লেবু একটু একটা লেবু একটু রস করে দেবো, যাতে চিনিটা জমাট না বাঁধে।
এই বোঁদেগুলো এর ভিতর দিয়ে দেবো। রসের ভিতর দিয়ে দিয়েছি। আমি আধা ঘন্টা পরে এটা তুলে নেব। রসে পরিপূর্ণ হয়ে যাবে, তখন আমি তুলে নেব। এখন আমি এটা ঢেকে রাখবো। আমার এই বোঁদেটা রসে সব হয়ে গেছে, রস সব ভরে গেছে। এখন আমি প্লেটে তুলে নেব। দেখেন কত সুন্দর হয়েছে বোঁদেটা। এক কাপ বেসন, তাতে কত বোঁদে হয়েছে দেখেন, ফুলে সব টইটম্ব হয়েছে রসে। আমি সব বোঁদেগুলো আমি তুলে নিলাম। দেখেন বন্ধুরা, আমার বোঁদেগুলো সব রসের ভিতর থেকে এখন তুলে এনেছি। কত সুন্দর রসে টইটম্ব হয়ে গেছে। এই দেখেন কত ভিজে রসে টইটম্ব হয়ে গেছে। এই দেখেন, এই যে রস এর ভিতর ভর্তি হয়ে গেছে, ফুলে ফুলে সব রসে ভর্তি হয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখেন একদম সব। আপনারা এইভাবে বাড়িতে আমার যে রেসিপি দেওয়া আছে এভাবে বাড়িতে করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এইভাবে করে খেলে এ খেতেও মজা লাগবে। আত্মীয় স্বজন যে কোনো অনুষ্ঠানে এটা খুবই ভালো, দিলে খুবই ভালো লাগে। সব সময় এই বোঁদেটা খেতে ভালো লাগে। খুব অল্প সময়ের ভিতর এটা তৈরি করা যায়। আপনারা এভাবে বাড়িতে করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে আমারে কমেন্টস করে জানাবেন। আবার পরবর্তী ভিডিও নিয়ে আসছি, আবার দেখা হবে সবার সাথে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।